দল।
কি করে
সালাম প্রদান করছেন বাংলাদেশ পুলিশ দলের দলনেতা এস আই নাজমুল। ছন্দের তালে তালে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে মোহাম্মদ এনামুল শেখের নেতৃত্বে বাংলাদেশ আনসার ও ভিডিপি দল।
এই এটা কি? আরে
সালাম প্রদর্শন করছেন বাংলাদেশ আনসার ও ভিডিপি দল।
আর আনসার আনসার
এস এম শাহিদুজ্জামানের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে কারা অধিদপ্তর। ক্যাডেট সার্জেন্ট মোহাম্মদ ইসমাইল শেখের নেতৃত্বে ছন্দের তালে তালে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে বিএনসিসি সরকারি সোহরাওয়ার্দী কলেজ পিরোজপুর। সালাম প্রদর্শন করছেন ক্যাডেট সার্জেন্ট মোহাম্মদ ইসমাইল শেখ।
Fire service
সালাম প্রদর্শন করছে বিএনসিসি সরকারি মহিলা কলেজ। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে মোহাম্মদ শেখ রাসেলের নেতৃত্বে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স পিরোজপুর।
স্কাউট।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে সিনিয়র রোভার মেট মোহাম্মদ রাকিবুল ইসলামের নেতৃত্বে সরকারি সোহরাওয়ার্দী কলেজ রোভার ইউনিট। আবিদা জাহান এশার নেতৃত্বে এগিয়ে চলছে সরকারি মহিলা college girls in rover unit.
একটা সরোয়ার্দী, একটা মহিলা।
ধীর পায়ে ছন্দের তালে তালে এগিয়ে চলছে সিনিয়র পেট্রোল লিডার জুবায়ের বিন ওয়াহিদের নেতৃত্বে জি হায়দার মাধ্যমিক বিদ্যালয় স্কাউট দল পিরোজপুর।
সোনার ছেলেরা।
আমাদের শিষ্যরা।
ছন্দের তালে তালে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে প্যারেড কমান্ডার মিজানের নেতৃত্বে পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয়।
চমৎকার। হ্যাঁ, লাইন ঠিক রাখ, ডাইনে বাই দিলে।
সালাম প্রদর্শন করছেন প্যারেড কমান্ডার মিজান ও তার দল পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয়।
ছোট মডেল আরো বেশি।
তানজিদ রিদির নেতৃত্বে এগিয়ে চলছে পিরোজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে তানজিদ রিদির নেতৃত্বে পিরোজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
না না, বালকে সুন্দর হয়েছে, বালকে ভালো হয়েছে, বালক ভালো করছে।
দেখবে না কি দেয়, যে এটা কি দেখবে না এটি।
মোহাম্মদ উল্লাহর নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে পিরোজপুর ফাজিল মাদ্রাসা পিরোজপুর।
না, এরা আছে ভালো। এই যে এ মহিলা মানে সরকারি পরিবার, এরা তো ফার্স্ট হয় সব।
না।
অভিবাদন মঞ্চে সালাম প্রদর্শনের জন্য এগিয়ে চলছে সুমাইয়া আক্তারের নেতৃত্বে সরকারি শিশু পরিবার পিরোজপুর।
আমি তো ওই পিটিআই ট্রেডিং এ।
তানজিম রহমান অপুর নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে Collectorate School and College Pirojpur. সালাম প্রদর্শন করছেন Tanjim Rahman Apu, Collectorate School and College Pirojpur. ছন্দের তালে তালে এগিয়ে চলছে আবু সাইদের নেতৃত্বে পিরোজপুর টাউন মাধ্যমিক বিদ্যালয়। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে আবু সাইদের নেতৃত্বে পিরোজপুর টাউন মাধ্যমিক বিদ্যালয়।
করিমুন্নেসা।
ছন্দের তালে তালে ধীর পায়ে আমাদের অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে রাবেয়া বুশরির নেতৃত্বে করিমুন্নেসা বালিকা মাধ্যমিক বিদ্যালয়। ওমর ফারুকের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে কিয়ামুদ্দিন মাধ্যমিক বিদ্যালয়। ছন্দের তালে তালে আমাদের অভিবাদন মঞ্চে মঞ্চের দিকে এগিয়ে চলছে সন্দীপ সাহার নেতৃত্বে আলমকাঠি পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয় একাডেমি। শর্মিষ্ঠার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে police line high school Pirojpur. ছন্দের তালে তালে ধীর পায়ে অভিবাদন মঞ্চ অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে মোহাম্মদ বায়েজিদ খানের নেতৃত্বে পিরোজপুর নেসারিয়া মাহমুদিয়া আলিম মাদ্রাসা। চমৎকার বাদ্যযন্ত্রের সাথে চমৎকার ছন্দের সাথে তাল মিলিয়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে বাংলাদেশ পুলিশ বাদক দল। সালাম সালাম প্রদর্শন করছেন আবুল হাসান ও তার দল বাংলাদেশ পুলিশ বাদক দল। এবং সর্বশেষ অভিবাদন মঞ্চের দিকে সালাম প্রদর্শনের জন্য ধীর পায়ে এগিয়ে চলছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি।